নমস্কার, একদম একটা স্বর্ণালী মুহূর্ত। আজকে আমরা আমাদের এই আলোচনার এই মুহূর্তে পেয়ে গিয়েছি আমাদের এই বাংলার থিয়েটার তথা সিনেমা জগতের একজন নক্ষত্রকে, যিনি নক্ষত্রই বলবো, কারণ উনি তার নিজস্ব যে প্রতিভা, নিজস্ব যে দক্ষতা, তার মাধ্যমে উনি নিজেকে একজন উজ্জ্বল নক্ষত্রে তিনি পরিণত করতে সক্ষম হয়েছে। সেই মানুষটিকে পেয়েছি। মানুষটাকে দেখে হয়তো সকলেই চিনতে পারছেন, ইনি সেই সঞ্জীব সরকার, যিনি এই যে রক্তবীজ যে সিনেমা আজকে শুক্রবার, এই শুক্রবারে যে রক্তবীজ যে রিলিজ হয়েছে, সেই রক্তবীজের উনি মুখ্য চরিত্রে অভিনয় করেছেন, অত্যন্ত দক্ষতার সাথে অভিনয় করেছেন। ইতিমধ্যেই তার সেই অভিনয় এবং সেই সিনেমাটি নিয়ে সাড়া পড়ে গিয়েছে। সেই রক্তবীজের সেই অভিনেতাকে আমরা পেয়ে গিয়েছি। শুধু সিনেমা জগতেই নয়, থিয়েটার জগতেও তিনি যথেষ্ট সুনাম অর্জন করেছে। সেই মানুষটিকে কাছে পেয়েছি আজকে, তার কাছ থেকে বেশ কিছু কথা আমরা জেনে নেব। আচ্ছা সঞ্জীববাবু, এই যে বলছি যে বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে এই রক্তবীজকে কিভাবে আপনি মেলাবেন আপনার চরিত্রটিকে?
সত্যি কথা বলতে কি, ছবি তো অনেকই হয়, প্রতিদিনই একরকম নতুন নতুন ছবি তৈরির ভাবনা তৈরি হচ্ছে, ছবি নির্মাণ হচ্ছে, কিছু কিছু ছবি হল পর্যন্ত পৌঁছচ্ছেও না, তার আগেই সেটা শেষ হয়ে যাচ্ছে। আবার কিছু হল অবধি পৌঁছচ্ছে কিন্তু সেভাবে দাগ কাটছে না। কিন্তু রক্তবীজ 2, বিশেষ করে রক্তবীজ তো এর আগে রিলিজ করেছিল, কিন্তু আজকে রক্তবীজ 2, এই ছবিটার একটা অন্যরকম আকর্ষণ হচ্ছে এটা যে আজকের যে সাম্প্রতিক যে সময়, এই সময়টাকে ধরা হয়েছে।
রক্তবীজ 2
এর মধ্যে যেমন প্রেম আছে, ঠিক একইভাবে এর মধ্যে আমাদের কোথাও যেন এই যে ভ্রাতৃত্ব, অর্থাৎ বাংলাদেশ আর আমাদের ইন্ডিয়া, দুটো দেশের মধ্যেই বাঙালি অবস্থান করে। বাংলাদেশটা সম্পূর্ণ বাঙালিদের একটা দেশ, ভারতবর্ষটা বাঙালিদের দেশ নয়, কিন্তু বাঙালিদের তো মানে শুধু যে বাঙালি আছে তা নয়, সেখানে মারাঠি আছে, রাজস্থানি আছে, অন্য সব আছে, কিন্তু দেশটা তো বাঙালিরও, আমারও তো দেশ। ফলে কোথাও এই যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধেরও মাঝে দেখো মিলন মহান, এই যে কোথাও যেন আমার দেশ ভারতবর্ষ, আজকে যে বাংলাদেশ, সেই দেশটা তো আমারই দেশ ছিল, আমাদেরই ছিল, সেটা আজকে আলাদা একটা দেশে পরিণত হয়েছে, কিন্তু তার জন্য তো তারা বিচ্ছিন্ন নয়। সেই জায়গা থেকে কোথাও আমাদের যে বাঙালি সত্তা, সেই সত্তাটা যেন কোথাও ডিভাইডেড না হয়ে যায়।
এক কথায় বলতে গেলে যে আপনি হারিয়ে যাওয়া যে বাঙালি সত্তা, সেটিকেই নতুন করে আবার মানে কি বলবো উদ্গীরণ বা আরো বেশি করে প্রস্ফুটিত করার জন্য আপনার এই রক্তবীজের মাধ্যমে আপনার সেটা চেষ্টা করেছেন।
অবশ্যই, ঠিক ঠিক।
আরেকটা জিনিস সেটা বলবো যে আপনি তো দীর্ঘদিন থিয়েটারের জগতের সাথে যুক্ত রয়েছে, এই মুহূর্তে যদি আপনার অভিনয়ে অভিনীত যে থিয়েটারগুলো রয়েছে তার মধ্যে বিশেষ প্রেক্ষাপট, যে প্রেক্ষাপটটা অতীতের কোনো একটা কঠিন মুহূর্তকে তুলে ধরা সম্ভব হয়েছে, যেটা একেবারে মানে সম্পূর্ণ উল্টো দিক থেকে কারোর নজর দিয়ে সেটা দেখা হয়েছে, সেটা কত স্মরণে আনতে গেলে কি কোনটার স্মৃতিচারণা করবে?
যেমন এই মুহূর্তে একটি নাটক করছি, ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবন আলেখ্য একটি নাটক, যেটা সাগরময় ঘোষের একটি উপন্যাস আছে, একটি পেরেকের কাহিনী। সেই পেরেকের কাহিনী অবলম্বনে আমরা সকলেই জানি ডক্টর বিধানচন্দ্র রায় স্বদেশী কংগ্রেস করতেন। সেই বিধানচন্দ্র রায় আমাদের বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন। সেই ডক্টর বিধানচন্দ্র রায়ের একটি প্রেমিকা ছিলেন, তার নাম কল্যাণী। যে কল্যাণীকে নিয়ে তিনি কল্যাণী শহর তৈরি করেছিলেন। ফলে কোথাও যেন প্রেম, রাজনীতি এবং ডাক্তারি এই তিনটির একটা সহাবস্থান, আবার দ্বন্দ্ব। এই জায়গা থেকে আমি সেই সময়কার যে আমাদের সামাজিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, আমাদের অর্থনৈতিক অবস্থান,
ওই সময় তো মানে বামপন্থা একটা উঠে চলে আসছে উল্টো দিক,
একদম উল্টো দিক থেকে আমরা কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার যে উত্থানটা দেখতে পাচ্ছি, তাই আমি একটু উল্টো দিক থেকে বলা যেতে পারে মিররের রিফ্লেকশনে আমরা একটা মানুষকে দেখতে চাইছি,
এমন একটা মানুষের মানে চোখ দিয়ে যে মানুষটা সরাসরি উল্টো দিকে আছেন, তিনি কিভাবে তাদেরকে মানে রিয়ালাইজ করলো সেটাকেই তুলে ধরতে পেরেছে।
রিয়েলাইজ করলো, সেইটা আমি ধরবার চেষ্টা করেছি।
কঠিন ব্যাপার। পাশাপাশি আরেকটা জিনিস বলি যে আপনি সেদিনের যেটা যেরকম করছেন ওই মুহূর্তে, বিধানচন্দ্র রায়ের মুহূর্তে, এই বর্তমান যে থিয়েটার বা অভিনয়ের যে জগৎ, এই জায়গাটায় দেখা গিয়েছে যে অনেকেই তাদের ব্যক্তিগত দিক দিয়ে তারা একটা, প্রত্যেকেই তো কিছু একটা নীতি আদর্শে বিশ্বাসী, সেই জায়গায় গিয়েছে শুধুমাত্র সামান্য একটু অভিনয়ের জন্য নিজের সেই সত্তাটাকে কেউ ত্যাগ করেছেন, কেউ ধরে রাখতে পেরেছেন। এটা আপনার নজরে এটাকে কিভাবে?
আমার নজরে বলতে এইখানটাতেই না, আমার মনে হয় কোথাও নিজেকে একটু বেঁধে রাখতে হয়। আমার যে মূল্যবোধ, আমার তো একটা মতাদর্শ থাকবে। আমি থিয়েটারে কেন এলাম? থিয়েটারে আসার জন্য একটা মতাদর্শ দরকার হয়, যে কোন আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমি এই নাটকটাকে আঁকড়ে ধরলাম। সেই জায়গা থেকে সেই মতাদর্শটাই যদি মানুষের চলে যায়, তখন আর কিছু করার থাকে না। আমরা জানি আমাদের থিয়েটারে যে বামপন্থী আমাদের যে মতাদর্শ, যে মতাদর্শে আমরা বিশ্বাস করে এই থিয়েটারটাকে নিয়ে আছি, সেই বামপন্থী মতাদর্শকে কখনো কখনো বিকৃত করার চেষ্টা করেছে কেউ কেউ, কেউ কেউ এটা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। এখন কেউ বা কারা যদি এটাকে সরিয়ে নেয়, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্তে হয়তো সরিয়ে নিয়েছে, কিন্তু আমি সেটার যথাযোগ্য মূল্য এবং সেটাকে ধরে রাখতে চাই।
একেবারে
সেই জায়গা থেকে আমি মনে করি আমার থিয়েটার সেই কথাই বলবে, প্রতিবাদের থিয়েটার। এবং তোমরা বিশেষ করে যারা আমার আপনজন যারা রয়েছো, এবং তোমরা তো
এক কথায় বলতে গেলে উল্টো দিকে, আপনার উল্টো দিকে দর্শকরা কিভাবে নিচ্ছেন সেটার একটা বড় একটা ব্যাপার।
হ্যাঁ, সেটার একটা বড় একটা ব্যাপার আছে।
আর একটা বিষয় যেটা সঞ্জীববাবু যেটা বলবেন, এই যে বর্তমানে যেটা দেখা গিয়েছে বিশেষ করে অভিনয়ের জগৎ, সিনেমা জগৎ বা থিয়েটার জগতে একটা আমরা ওরা একটা ব্যাপার চলে এসছে, একটা স্বজন পোষণের ব্যাপার চলে আসছে। সুতরাং আমার লোক হলে তাকে বেশি সুযোগ দেওয়া হবে, না হলে এরকম কি কোনো জায়গায় আপনি কিছু সামনা করেছেন?
তা কখনো কখনো যে সেরকম কিছু আসে না তা নয়, কিন্তু ঘটনা হচ্ছে যে সেটা আসলে সেটার জন্য রুখে দাঁড়াতে হয়, সেটার জন্য আমাকে প্রস্তুতি নিতে হয় যে আমি কোনটাকে অ্যাকসেপ্ট করব, কোনটাকে আমি।
মানে এটা শুধু এখানকার বলছি তা না, ওভারঅল ভারতবর্ষে দেখা গিয়েছে।
সারা ভারতবর্ষে একই চিত্র। এখন তো নিয়মই হয়েছে ওই buy one get one free, অর্থাৎ যত প্রলোভন দেখানো যায়। এখন ঘটনা হচ্ছে ওই একটা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কবিতা আছে যে লোভ, আমি যদি নিজেকে একটু লোভ মুক্ত করি তাহলেই কিন্তু আমি মানে মানে নির্ভীক হয়ে পড়ব। ওই যে লোভ আর ভয়, এই দুটোকে জয় করবার জন্য আমি যদি নির্লোভ হই তাহলেই কিন্তু ওই ভয়টাকেও জয় করা যায়।
একেবারে সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে এই মুহূর্তে যদি আপনাকে সেই মুহূর্তটার মধ্যে যদি আপনাকে দাঁড় করিয়ে দেওয়া যায়, বিশেষ করে সিনেমার যা উঠোন রয়েছে সেই আঙিনায় যদি দাঁড় করিয়ে দেওয়া হয়, আপনি কাকে খুঁজবেন?
এটাই হলো কথা।
অতীতের কোন দক্ষ অভিনেতা বা নির্দেশক কাকে খুঁজবেন? একই রকমভাবে যদি থিয়েটারের মঞ্চে দাঁড় করিয়ে দেওয়া হয় একাকী, আপনি কাকে খুঁজবেন থিয়েটারের জগতে যে এই মানুষটা এই সময় থাকা উচিত ছিল, তাকে আমি মিস করছি?
সিনেমার দিক থেকে যদি আমি বলি যে সিনেমায় কার অভিনয়ের মতন অভিনয় করতে ইচ্ছে করে, তাহলে আমি বলবো দিলীপ রায়, এই আমাদের দিলীপ কুমার, দিলীপ রায় বলছি, দিলীপ রায় নয়, দিলীপ কুমার আর কি, দিলীপ কুমার।
আচ্ছা, দিলীপ কুমার।
খুব স্বাভাবিকভাবেই থিয়েটারের দিক থেকে যদি আমি ভাবি, যেটা আমার নিজের জায়গা আর কি, সেই জায়গা থেকে আমার মনে হয় শ্রী শম্ভু মিত্র, উৎপল দত্ত এবং অজিতেশ বন্দ্যোপাধ্যায়, এই তিনটি নাম একই সঙ্গে উচ্চারিত হয় আমার কাছে। এই তিনটি মানুষ আসলে মঞ্চে এমনভাবে কাজ দেখিয়ে গেছেন, আমরা সেটাকে যদি একটু অনুসরণ করে যেতে পারি, তাহলেই সেই পথ এমনিতেই বিস্তৃত হবে, এটা আমার বিশ্বাস।
বাহ। এর পাশাপাশি আপনি দিলীপ কুমারের কথা বললেন, মানে দিলীপ কুমারের কোন দিকগুলো আপনাকে বেশি করে আকৃষ্ট করে?
আসলে ওর যে ওই ন্যাচারাল অ্যাক্টিং, সিনেমার পার্সপেক্টিভে বলছি কিন্তু, থিয়েটারে নয়, সিনেমার জায়গা থেকে আমার দিলীপ কুমারের যে অভিনয়, ওই অভিনয়টা তৎকালীন সময়, সেই সময়ে দাঁড়িয়ে উনি যে অভিনয়টা করছেন, কি মেথড অ্যাক্টিং এর সেই পার্ট আমাদেরকে দিচ্ছেন উনি, সেটা দেখলে আমি মুগ্ধ হয়ে যাই।
সিনেমাতেই বলুন।
ওই সময় দাঁড়িয়ে কি অভিনয় করছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে।
এবং অবশ্যই আরেকটা নাম বলতে হয়, বলরাজ সাহানি।
আচ্ছা,
হ্যাঁ, বলরাজ সাহানি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আজকে খুব কাছে পেয়েছি, তার সাথে অনেক কিছুই শুনে নিলাম। উনি অনেক কিছুই খোলামেলা বললেন। এক কথায় বলতে গেলে আমরা আজকে অকপট সঞ্জীব সরকারকে পেয়েছিলাম। সকলে ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করবেন।
নিশ্চয়ই ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন। নমস্কার।